আসসালামু আলাইকুম। চান্স পাওয়ার দিন আসলে আমি ইচ্ছে করে দুনিয়া বিচ্ছুত ছিলাম, যাতে হচ্ছে আমি বারবার রেজাল্ট সার্চ দিয়ে যাতে টেনশন না করি।
মেয়েরা দ্রুত তোমাদের আসন একটু গ্রহণ করো।
তো আমি রোজা ছিলাম, আমি ইফতারি বানাচ্ছিলাম, আমি জানতাম ফোন দিবে রেজাল্টে যদি আমি চান্স পাই।
ছেলেরা স্টেজে উঠতে,
তো হঠাৎ ফোন আসলো, আমি হাতে আটা মাখা ছিল ওটা দিয়ে ফোন ধরলাম। তারপর হচ্ছে মেন্টর ভাইয়া বললো যে কনগ্রাচুলেশনস, তুমি হচ্ছে চান্স পেয়েছো অমুক মেডিকেলে, কুমিল্লা মেডিকেলে।
সবাই স্টেজে চলে আসো ছেলেরা, মেয়েরা বসার পর।
তো এরপর প্রথমে হচ্ছে আমি খুব শান্ত ছিলাম, শান্ত চিত্তে চুপচাপ টেবিলে বসে নানুকে জানালাম।
এই মেয়েদেরকে যাইতে দাও একটু, ছেলেরা মেয়েদেরকে একটু যাওয়ার জায়গা দাও প্লিজ।
নানু হচ্ছে কান্না করে দিয়েছিলেন, আমার আম্মু কান্না করে দিয়েছিলেন, ভাই বোনও খুবই আবেগ আপ্লুত হয়ে গিয়েছিল সবাই। আমরা আসলে ইফতার করতেই ভুলে গিয়েছিলাম, এরকম অবস্থা। আমরা জাস্ট পানি খেয়ে, মানে আমরা যে ইফতার করবো সারাদিনের ক্লান্তি সব ভুলে গিয়েছিলাম। তারপর দিনগুলো আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। নানু ভর্তি করে নিয়ে আনলো।
লম্বা ছেলেরা পেছন দিকে দাঁড়াও,
মূলত ওটা নানুরই স্বপ্ন ছিল, আমার নানুর আসলে আমাকে নিয়ে স্ট্রাগল, নানুই হচ্ছে আমার মূল অভিভাবক।
কেউ যদি লম্বা হয়ে সামনে দাঁড়াও, মাথা নেড়া করে দিব।
এরপর তো ভর্তি হয়ে আসলাম আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে।
এই আগে স্টেজে উঠো, আগে স্টেজে উঠো,
আমার কাছে মনে হয় আমরা মাত্র এখন সোপানে চড়েছি, আমাদের আরও বহুদূর যেতে হবে।
আগে স্টেজ ফিল আপ করো,
যাত্রা মূলত এখন শুরু।
আগে স্টেজ ফিল আপ করো, নয়তো এদিক দিয়ে উঠার জায়গা থাকে না।
সবার দোয়া প্রার্থী এবং যারা অনুজ তাদের প্রতিও আমার আহ্বান থাকবে, তোমরা সৎভাবে পরিশ্রম করো, স্রষ্টার কাছে চাও, ইনশাল্লাহ আল্লাহ তোমাদের গন্তব্যে পৌঁছে দেবেন।
এই পাশে যারা দাঁড়িয়ে পেছন দিকে চলে আসো, উঠার জায়গাটা ফ্রি রাখো।
ধন্যবাদ।